আরে তো সত্যি করে থাকো আর না। দশ মাস থেকে এগারো মাস পড়ছে, তখনই আমার এই দেশে গন্ডগোল চলছে। তখনই আবার একদিন হঠাৎ করে আমার বাবা ফোন করছে, আম্মা আমার দেশে গন্ডগোল চলতেছে, আম্মা আমার ভালো লাগতেছে না, আমি দেশে ফিরে আসবো। আমি বলছি বাবা তুমি যখন আমরা টাকা পয়সা দিছো না, তুমি দেশে ফিরে আসবে না, তুমি তো আমার টাকাটাই দিতে পারছো না। কইছে আম্মা আম্মা ভালো লাগতেছে না, আমি দেশে ফিরে আসবো, তুমি বাইরে বলো আমি যেভাবে হোক দেশে আসবো, আমার দেশে আন্দোলন, ছাত্র আন্দোলন, আমার ভালো লাগতেছে না। মা দেশের লাগিন যে আগে চলে ই হয়েছে কাপুরুষ, আর যে পিছনে যায় আম্মা গো ই হয়েছে বীর পুরুষ। আমার বাবা আমার এবার বুঝাইছে, বুঝায় আমার বাবা তিন তারিখ দেশে আসছে, আইসা চার তারিখে সে আন্দোলনে গেল, গেল পাঁচ তারিখে সে বের হলো। তখন এসে বের হওয়ার সাথে সাথে এসে হাসিনা বলে দেশ ছাড়া গেছে। তখন এসে বলতেছে কোন জায়গা ফায়ারিং হইতেছে আমি দেখবো। আমার এক বোনের মেয়ের বাসাতে আসছিল, সে মেয়ে জামাইরা নিয়ে বলে কদা আছে কই না ফায়ারিং হইতেছে, কই কই দেখবো ভাই, যাইতে যাইতে উত্তরায় যে আজিমপুর, এই জায়গাতে আমার বাবা গেছে। নাহলে এই জায়গার মধ্যে আমার বাবা আমার বাবা শহীদ হয়েছে। বাবা তোমরা কি হারবা আমার বাবা রান্না দিতে? বাবা হারবা? কইছে আমার বোনের আমি লেখাপড়া করাই, আমি চাকরি বানাই, আমি একটা চাকরি দেব বাবা। মা আমি বিদেশে গিয়া আমি চাকরি করি।
তার নাম কি ছিল?
আমার বাবার নাম সাইফুল ইসলাম। বাবা আমার বাবার নাম হচ্ছে সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম।
আন্টি, কিভাবে কি হয়েছে বলেন তো একটু, কোথায় হয়েছে এটা, এই ঘটনা
আল্লাহ আল্লাহ গো বাবা, বাবা রে, আমার বাবা উত্তর উত্তরা আজিমপুর। আল্লাহ আমার বাবা গুলি বিদ্ধ হয়েছে। আমার বাবা, আমার বাবা একটা গুলিতে আমার বাবা শহীদ হয়েছে। আমার বাবা একটা গুলিতে শহীদ হয়েছে। আমার বাবা, আমার বাবা একটা গুলিতে শহীদ হয়েছে।
কি করতো আসলে?
আমার বাবা আসলে যারা সত্যি বাবা, আমার সেন্স নাই মাঝে মধ্যে বাবা কিতা কইয়াম, আমার কিন্তু সন্তান না, স্বামী নাই, আমার সাইডটা ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে।
এই এই আস্তে মানে
তোর সে লেখাপড়ার পাশেতে আমার সংসারে কিন্তু ও বাবা নতুন হঠাৎ করে আমার বাবা কইতাছে, বাবা মা তুমি আমার বাইরে বলো আমার সংসারে তো অভাব বাবা নটু না, আমার বোনের লেখাপড়া করতেছে ময়মনসিং, ময়মনসিং মনে আছে, আম্মা তুমি আমার বাইরে বলো আমার বিদেশ পাঠায় দাও, কিছু টাকা পয়সা জোগাড় করে আমার বিদেশে পাঠাও। তখন আমি বললাম বড় ছেলে রে বাবা, আমার পুতজন বলছে আমার স্বামী হারা, তোমরা নিয়ে আমি চলতে আমার কষ্ট হইতেছে, মেয়ের লেখাপড়া করাইতে কষ্ট হইতেছে, তে বাবা দেও তুমি আমার পুতে দুজে যায় তোমার সাহায্য করে, আমার সাহায্য করে, আমার মেয়েটারও সাহায্য করে, মেয়েটা একটা চাকরি বাকরি করতে পারে।
বাবা আমার মেয়ে অনার্স ফাইনাল ইয়ার। আমার হীরার টুকরো বাবা রে কি তোমরা আমার বুকে আইনা দিতে পারবা? দিতে পারবা না? আমার বাবা রে কি তোমরা আইনা দিতে পারবা আমার বুক? আমার মেয়েটার একটা বাইরে যদি একটু হেল্প করতে পারি, আমার বোনেরা হেল্প করতে পারি, আমার একটা বাস্তি মেট্রিক পরীক্ষা দিতেছে, যদি হেল্প করতে পারি তা আমি আমার বাইরে দেব, আমি এনে কিছু টাকা পয়সা দিয়ে তোমরা হেল্প করবাম। তখন দিছি বাবা বাহির দেওয়ার পরে তুই যা আগস্টের হারাইছি রে বাবা, আমি তো অতক্ষণ ভালাইছিলাম রে বাবা, আমার বাবা দেখে তো আমি পাগল হইয়া রে গেছি রে বাবা। বাবা রে তোমরা কি হারবা? আমার বাবা রে তোমরা বুকে আন্নারে দিতা, আমার বাবা রে তোমরা আন্নারে দিবা।